প্রায় চার হাজার বার মায়ের কলিজার মধ্যে লাথি মারে। ওই সন্তান যখন জন্মগ্রহণ করবে, ওই সময় মার কলিজার ভিতরে লাথি এমন জোরে মারে, মার কলিজা ফাইটা চৌচির হয়ে যায়। দুনিয়ার কোনো ডাক্তার ওই কলিজাকে জোড়া লাগাইতে পারবে না, ওই দুনিয়ার কোনো ডাক্তার ওই মার কলিজাকে ভালো করতে পারবে না। যেই মায়ের কলিজা ফাইটা যায় সন্তানকে জন্ম দিতে গিয়ে, ওই মা দুনিয়া থেকে চলে যায়। আর যে সন্তানের মার কলিজা ফাইটা চৌচির হয়ে যাওয়ার পর ওই কলিজাটা আবার জোড়া লেগে যায়। ডাক্তার ডাক্তার বলে, দুনিয়ার কোনো হাসপাতালে দুনিয়ার কোনো মেডিসিন তার মার কলিজা সুন্দর করে দিতে পারে না, কিন্তু আমার আল্লাহ ওই সন্তানের মধ্যে এমন একটা মেডিসিন দিয়েছে, যখন সন্তান মাকে মা বলিয়া ডাক দেয়, উয়া উয়া করে আওয়াজ করে, সাথে সাথে ওই মার ফাটা কলিজা আবার সুন্দর করে পূর্বের ন্যায় হইয়া যায়। এই মায়ের কলিজাটাকে ফেটে চৌচির করেছি, সন্তান যখন উয়া উয়া আওয়াজ করে তখন মার কলিজাটা সুন্দর করে জোড়া লেগে যায়। এলাকার লোকজন রে ডাকতে বলে, পাশের মহিলাদেরকে ডাকতে বলে, দে আমার সন্তান রে কলিজার মধ্যে, আমার বুকের মধ্যে দে, আমার মানিক রে বুকের মধ্যে দিয়ে দে। যখন আপনি আওয়াজ দেন, আপনি যখন উয়া উয়া আওয়াজ করেন, তখন আপনার মার কলিজা যখন আবার সুন্দর হয়ে যায়, ওই সন্তানকে কোলের ভিতরে নিয়ে সমস্ত রক্ত ঝরানো, দশ মাস দশ দিন না খেয়ে থাকা, রাতের পর রাত জায়গা জায়গা কত কষ্ট না তোমার মা করেছে, কত কষ্ট না আমার মা করেছে। এই মা সমস্ত দুঃখ বেদনা ওই সময় ভুলে যায় যখন সন্তান জন্ম নিয়ে কান্নার আওয়াজ দেয়, আমার মা কত কষ্ট করে লালন পালন করলো, তোমার মা কত কষ্ট করে লালন পালন করলো, ওই মারে কবরে রাইখা, ওই মারে আলাদা করে রাইখা, ওই বাবারে আলাদা করে রাইখা, ও হারামি তুমি কেমনে আলাদা করে খাদ্য খাও? তোমার মারে আলাদা রাইখা, তোমার বাবারে আলাদা রাইখা, তুমি কেমনে আলাদা মাছ মাংস খাও, তুমি কেমনে ভালো মন্দ খাও? তোমার মা খায় ভর্তা, তোমার মা খায় ভাজি, তুমি খাও বড় মাছ, তুমি খাও বড় গোশত, তুমি সুন্দর করে পাকায়া খাও। আমার আল্লাহ ডাকদা বলে, বান্দা, যদি তোমার মার সাথে খারাপ আচরণ করো, যদি তোমার বাবার সাথে খারাপ আচরণ করো, তোমার মা আর তোমার বাবা তোমার খারাপ আচরণের কারণে উহ শব্দ যদি বের করে, তাইলে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতকে হারাম করিয়া দেই। আমরা কি জান্নাতে যাইতে চাই কি চাই না? আমরা জান্নাতে যাইতে চাই। তাহলে মা যদি সন্তুষ্ট থাকে আমার জান্নাতে যাওয়া সহজ হবে, বাবা যদি আমার উপরে সন্তুষ্ট থাকে তাহলে আমার জান্নাতে যাওয়া সহজ হবে। এই জন্য বাবা চলে গেছে, মা চলে গেছে, বাবা যাদের জীবিত আছে, মা যাদের জীবিত আছে, আমার মা আর বাবাকে নিয়া একসাথে খানা খাবো, আমার মা আর বাবাকে নিয়া একসাথে চলাফেরা করব, আমার বাবাকে সুন্দর খাবার খাওয়াবো, আমার বাবাকে সুন্দর পোশাক পরিধান করাবো, আমার বাবা যদি বৃদ্ধ হয়ে যায় আমার বাবাকে গোসল করায়া দেব, আমার বাবাকে সুন্দর করে যত্ন করব। আমি যে আমার সন্তানের কাছ থেকে এইগুলা চাই, আমার মৃত্যুর পরে সন্তান কবরের পাশে দোয়া করবে, আমার মৃত্যুর পরে সন্তান আমার জন্য দান সৎকার করবে। বলুন তো সন্তানকে শিক্ষা দেওয়া লাগবে কি লাগবে না? ওই সন্তানকে দুনিয়াতে শিখানো লাগবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, সন্তানকে এই প্র্যাকটিক্যাল ট্রেনিংগুলো আমরা দেওয়ায়া, এই সুন্দর নসিহত করায়া করায়া আমার সন্তানকে যোগ্য সন্তান বানায়া আমি যোগ্য পিতা হয়ে কবরে যাইতে চাই, ঠিক না বে ঠিক? এই সন্তানকে ভালো বানানো যাবে, নিজেও ভালো হওয়া যাবে। একটা কাজ করলে কয়টা কাজ? ওই যে পূর্বে বলছিলাম লোকমান হাকিম মনে আছে নাকি? লোকমান হাকিম কয়টা সুন্দর বস্তু নিয়ে গেল, উত্তম দুইটা উৎকৃষ্ট বস্তু নিয়ে গেল, মনে আছে নাকি আপনাদের? এক নাম্বার হইল জিহ্বা, দ্বিতীয় নাম্বার হইল হৃৎপিণ্ড। কেন হৃৎপিণ্ড নিলেন? উত্তম হৃৎপিণ্ড বস্তু আর উত্তম জিহ্বা, আবার নিকৃষ্ট দুইটা বস্তু কেন নিলেন? এইটা আপনারা শুনতে চান কি চান না? এইটা আপনাদেরকে শোনাবো। এরপরে এই কবরস্থানের জন্য আপনাদের কাছ থেকে কিছু অনুদান নেব, তারপরেই প্রধান মেহমান আলোচনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলে, দুনিয়ার মানুষ রে, যদি তুমি ভালো হইতে চাও, যদি তুমি নেককার হইতে চাও, যদি আমি আল্লাহর বন্ধু হইতে চাও, তাহলে তোমাকে দুইটা কাজ করতে হবে। তোমার শরীরের দুইটা জিনিসকে যদি তুমি ঠিক করতে পারো, যেমন লোকমান হাকিম তার দুইটা উৎকৃষ্ট বস্তুকে, ছাগলের দুইটা অংশকে কেটে নিয়ে মনিবের কাছে দিলেন, মনে আছে আপনাদের? এক নাম্বার হইল জিহ্বা। এবার মনিব ডাক দা বললেন, কেন উৎকৃষ্ট জিহ্বা তুমি আমার কাছে নিয়ে আসলা বলো? লোকমান হাকিম ডাক দা বলে, মনিব রে, উত্তম বস্তু জিহ্বা, এটা আপনার সামনে নিয়ে আসলাম। মানুষ যদি জিহ্বা দিয়া মিথ্যা কথা না বলে, জিহ্বা দিয়ে যদি ভালো কথা বলে, জিহ্বা দিয়ে যদি ভালো কোনো কাজের আদেশ করে, তাহলে ওই মানুষটা জিহ্বা যদি ভালো হয়ে যায়, ওই জিহ্বা যদি কোনো মানুষ ভালো করতে পারে, ওই মানুষের দ্বারা দেশ আর জাতি উপকৃত হবে। এই জন্য আমি মনে করছিলাম ছাগলের উৎকৃষ্ট হইল সবচাইতে বড় জিহ্বা, এই জন্য জিহ্বাটাকে কেটে নিয়ে আসলাম। এবার ডাক্তার বললেন, ঠিক আছে, তাহলে কেন তুমি এইভাবে আবার উৎকৃষ্ট হৃৎপিণ্ড কেটে নিয়ে আসলা? মনিবার লোকমান হাকিম ডাক দেয়া বলে, ও মনিব, আমি যেই উৎকৃষ্ট এই হৃৎপিণ্ড কেটে নিয়ে আসলাম, কোনো মানুষের দিল যদি ভালো হয়ে যায় ওই মানুষের দ্বারা সমাজে ভালো কাজ হয়, কোনো মানুষের দিল যদি ভালো হয়ে যায় ওই মানুষের দ্বারা জাতি উপকৃত হয়, যদি কোনো মানুষের দিল ভালো হয়ে যায় ওই মানুষের দ্বারা শুধু ভালো কাজ হবে আর ভালো কাজ হবে। আর যদি মানুষের দিলটা খারাপ হয়ে যায় তাহলে ওই মানুষের দ্বারা সমাজের মধ্যে আর দেশের মধ্যে, গ্রামের মধ্যে, প্রত্যেকটা জায়গায় ওই মানুষের দ্বারা শুধু নোংরা কাজ হবে। এই জন্য মানুষ যদি ভালো হইতে চায় তাইলে বান্দাকে আগে অন্তরটা ঠিক করে নিতে হবে, ঠিক নেবে ঠিক। এই জন্য আমাদের দিলটাও ভালো করে নেব, ঠিক আছে, আমাদের জিহ্বা ভালো করে নেব। আমরা মিথ্যা কথা আজ থেকে বলবো না, সত্য কথা বলবো, অন্যায় কাজের বাধা দেব, ন্যায় কাজের আদেশ করব, যেখানে ভালো ভালো কাজ হয় সেই কাজগুলাকে সমর্থন করব, যেখানে অন্যায় কাজ হয় সেই কাজ থেকে আমি বিরত থাকব, আমার সন্তানকে বিরত রাখব। আমি আর আমার সন্তানকে নিয়ে যদি আমি ভালো থাকতে চাই, আমার মৃত্যুর পরে যদি আমার সন্তানের কাছ থেকে ভালো কোনো জিনিস আশা আর ভরসা করি, তাহলে সন্তানকে আল্লাহওয়ালা বানানো ছাড়া, আল্লাহর বন্ধু বানানো ছাড়া, আল্লাহর সাথে পরিচয় করায় দেওয়া ছাড়া বিকল্প কোনো ভালো রাস্তা এই জমিনের মধ্যে আসমানের নিচে আর একটাও নাই। আসমানের নিচে একটাই ভালো কাজ, সেটা হলো সন্তানের দ্বারা উপকৃত হইতে চাইলে ওই সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক করায় দিতে হবে, ঠিক না বে ঠিক? আমাদের সন্তানকে কার সাথে সম্পর্ক গড়ায় দেব? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ায় দেব। আপনার সন্তানকে বলবেন, বাবা ভালো কাজে তুমি অংশগ্রহণ করো। এই যে কবরস্থান, এখানে আমি আর আপনি শুয়ে থাকবো, এই কবরস্থান যদি নোংরা অবস্থায় থাকে আপনার দিলে কি একটু বাঁধে না ভাই?
একটু কি মনের ভিতরে কাঁপে না? এই কবরস্থানকে আরো সুন্দর চাকচিক্য করার জন্য, এই কবরস্থানকে আরো সুন্দরভাবে সাজানোর জন্য, যেখানে আমি অনেক দিন যাবৎ শুয়ে থাকবো, এখানে আমার সন্তান আসবে, এখানে আমার আত্মীয় স্বজন আসবে, এখানে ওলামায়ে কেরাম আসবে, আমার জন্য দোয়া করবে। ভালো একটা জায়গায় যদি দাঁড়ায়া দোয়া করতে না পারে, বলবে এই জায়গায় আমার পিতা শুয়ে আছে, ঝাড় আর জঙ্গলের মধ্যে যদি আমি শুয়ে থাকি দেখতে খারাপ দেখা যায় না ভাই। এই জন্য এটাকে সুন্দর করার জন্য সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন একটু সহযোগিতা করবেন। এই কবরস্থানকে সমাজে ভালো কাজ হবে না। এই রকম ভাবে আমাদের দিলটা পাক্কা করে নেব, দিলটাকে সাচ্চা করে নেব। বনি ইসরাইল বংশে একজন আল্লাহর বান্দা ছিল, দিলটা বড় খারাপ। একশত বছর এবাদত করছে। একশত বছর এবাদত করার পর আল্লাহরে ডাক দেয়া বলে, আল্লাহ, একশত বছর এবাদত করিয়া তোমার কাছে তো কোনো জিনিস পাইলাম না। রাগ করে ওই বান্দা বিবির সাথে ঝগড়া করিয়া জঙ্গলের মধ্যে চলে গেছে। কোথায় গেছে বাবা? জঙ্গলের মধ্যে চলে গেছে। বিবির সাথে ঝগড়া করে জঙ্গলে যায়। বিবির দিলটা ভালো। বিবি ডাক দে বলেন, আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, অনেকদিন হইল আমার স্বামী বাসার মধ্যে নাই, আমার ঘরে কোনো খাদ্য নাই, কেমনে আমি খাবার খাবো? আমার ঘরটা তো এইরকম খালি পড়ে রয়ে গেছে। বিবি কান্নাকাটি করে আর আল্লাহর ডাক দে বলে, আল্লাহ, আমার একটু খাদ্যের ব্যবস্থা করে দাও। বলতেছিলাম বিবির দিলটা কিন্তু ভালো, কিন্তু স্বামীর দিলটা একদম নোংরা। জঙ্গলের মধ্যে চলে গেছে, অনেক দিন যাবৎ জঙ্গলের মধ্যে দিন কাটায়। এবার বিবি আল্লাহরে ডাকতে বলে, আল্লাহ, আমাকে একটু খাদ্যের ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে কান্নাকাটি করে। কান্নাকাটি করতে করতে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠায় দিছে। ফেরেশতার হাতের ভিতরে সাদা একটা পাথর দিয়ে দেয়। সাদা পাথর নিয়ে ফেরেশতা চলে আসছে। আসার পরে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দি, এই সাদা পাথর নিয়ে আল্লাহর কাছে যা দোয়া করবা তাই কবুল হয়ে যাবে, কিন্তু শর্ত একটা, তুমি আল্লাহর কাছে যদি একটা চাও তাইলে পাশের বাড়ির লোক পাইব দুইটা। কয়টা পাবে? পাশের বাড়ির লোক পাবে দুইটা, আর তুমি কিন্তু পাইবে একটা। বলেন ঠিক আছে, আমি তো একটা পায়াও তো আমি কিছু পাইলাম, পাশের বাড়ির লোকজন দুইটা পাইলে তারাও তো ভালো থাকলো, অতএব দিয়ে দাও, আমি এই শর্তে রাজি আছি। আল্লাহর বান্দি পাথর হাতের ভিতরে নিয়ে ডাক দা বলে, আল্লাহ, আমার ঘরে খাদ্য নাই, আমাকে তুমি খাদ্যের ব্যবস্থা করে দাও। দোয়া শেষ করতে না করতে ওই বান্দির ঘরের ভিতরে এক বস্তা আটার ব্যবস্থা হয়ে গেছে।
শর্ত হইল পাশের বাড়ির লোক পাইব কয়টা? সব বাড়ির ভিতরে দুইটা করে আটার বস্তা। এলাকার লোকজন আশ্চর্য হয়ে গেল, ডাকতে বলেন কি ব্যাপার, আমাদের বাসার ভিতরে থেকে আটার বস্তা কেন আসে, কোথা থেকে আসে, কে দিয়ে যায়, কিন্তু লোক খুঁজে পায় না। পরের দিন আল্লাহর বান্দি ডাকতে বলে, আল্লাহ আমার কাছে এবার সুন্দর পড়ার মতন পোশাক নাই, আমাকে একটা শাড়ির ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দিকে একটা শাড়ি দিয়ে গেছে। পাশের বাড়ির প্রত্যেক বৌজি দুইটা করে শাড়ি পাইছে। কয়টা পাইছে? দুইটা পায়া গেছে। বলেন এই শাড়ি আমাকে কে দান করলো? এলাকার লোকজন মানুষ খুঁজে পায় না। পরের দিন আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ আমি যে যে ভাঙ্গা ঘরে থাকি, অনেক লম্বা বড় বড় ঘটনা আমি সংক্ষেপ করে বলতেছি বাবা, এই যে ভাঙ্গা করে থাকি আল্লাহ, আমার ঘর দিয়ে যদি আসমানের দিকে তাকায় তাহলে তো এই আসমান দেখা যায়, টিনগুলা ফুটা হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, বৃষ্টি নামে, এই ভাঙ্গা ঘরের ভিতরে থাকতে মন চায় না। ওগো আল্লাহ, যদি আমাকে একটু সুন্দর ঘরের ব্যবস্থা করে দিতা, আমাকে একতলা বিশিষ্ট একটা ছাদওয়ালা বাড়ির ব্যবস্থা করে দাও। এবার দোয়া শেষ করতে না করতে আল্লাহর বান্দি আসমানের দিকে তাকায়া দেখে তার মাথার উপরে যেই ভাঙ্গা ঘরের চাল ছিল এইটা দূর হয়া আল্লাহর বান্দির একতলা বিশিষ্ট ছাদওয়ালা বাড়ি হয়ে গেছে। পাশের বাড়ির লোকজনে কয়তলা বাড়ি হইব ভাই? দুইতলা বাড়ি হয়ে গেছে। এলাকার লোকজন ডাকতে বলে, হায় হায়, কোন আল্লাহর ওলি আমাদের গ্রামের মধ্যে আসছে, যেই আল্লাহর ওলির কারণে আমাদের গ্রামে শুধু উন্নয়ন হয়, আমাদের গ্রামের মানুষ সুখে থাকে, আমাদের গ্রামে কোনো অভাব নাই, আমাদের গ্রামে কোনো অনটন নাই, আমাদের গ্রামের মানুষ শান্তিতে ঘুমায়। এই গ্রামে হয়তো আল্লাহর কোনো প্রিয় বান্দার উসিলায় এত সুন্দর ব্যবস্থা হয়ে গেছে। দুইতলা বাড়ির ভিতরে অনেক সুন্দর দিন পার করে, ওই মহিলা অনেক সুন্দর করে দিন পার করে আর আল্লাহর শুকরিয়া আদায় করে। কিন্তু জঙ্গলের ভিতরে তার স্বামী অনেক দিন যাবৎ পড়ে আছে। এবার ওই পুরুষ ডাকতে বলে, আমি তো অনেক দিন হইল জঙ্গলের মধ্যে, আমার বিবির কোনো খোঁজ রাখি না, আমার বাড়ির কোনো খবর রাখি না, আমার গ্রামের কোনো খবর রাখি না, আমার বিবি হয়তো না খেয়ে মরে শেষ হয়ে গেছে।
আমার বিবি হয়তো মরে শেষ হয়ে গেছে, আমি একটু যাই, ওই বিবি মরে গেলেই আমি শান্তি পাই। আমাদের এলাকার কিছু পুরুষ এরকম আছে কি নাই? কয় ওই বিবির দরকার নাই, ওই বউটা না মরা পর্যন্ত শান্তি নাই। যেই যুবক বলে আমার বউ না মরা পর্যন্ত শান্তি পাবো না, নিঃসন্দেহে ওই মহিলাও ডাক দে বলে, ওই আপনার বিবিও ডাক দে বলে, আমার স্বামী না মরা পর্যন্ত আমারও শান্তি নাই, ঠিক না বে ঠিক? এবার জঙ্গল থেকে গ্রামে চলে আসছে, মনে করেন মঙ্গলবাড়ি। মঙ্গলবাড়িতে এখন প্রত্যেকটা বাড়ি বাড়ি বিল্ডিং হইতেছে, ঠিক না বে ঠিক? প্রত্যেকটা বাড়িতে বিল্ডিং হইতেছে, প্রত্যেকটা বাড়িতে ছাদওয়ালা বাড়ি হবে, একজনও গরিব মানুষ মঙ্গলবাড়ি থাকবে না। আল্লাহর বান্দা অনেকদিন জঙ্গলের ভিতরে থাইকে গ্রামের মধ্যে যখন ঢুকছে, ঢোকার পরে জানে যে ওই গ্রামেই তো তার বাড়ি, কিন্তু যেই গ্রামের মধ্যে তার বাড়ি ছিল ওই গ্রামের মধ্যে ঢুইকে দেখে ওই গ্রামের মধ্যে আর কেউ গরিব মানুষ নাই, ওই গ্রামের প্রত্যেকটা বাড়ি দুইতলা বিল্ডিং, শহর হয়ে গেছে। আল্লাহর বান্দা গ্রাম চেনে না, নিজের বাড়ি পর্যন্ত চেনে না, কিন্তু গ্রামের মানুষ যারা তাদেরকে চেনে, ঠিক না বে ঠিক? তাদেরকে কিন্তু চেনে। মনে করেন আব্দুল করিম ভাইরে ডাকতে বলতেছে, ও আব্দুল করিম, আমি কি আমার এই গ্রামে জন্ম নিয়েছিলাম? ডাকতে বলেন, হ্যাঁ ভাই, এই গ্রামেই তো আপনার জন্ম হয়েছিল। বলেন, এই গ্রামের মধ্যে দুইতলা বাড়ি, প্রত্যেকটা বাড়ি দেখি, আমার বাড়িটা কোনটা তুমি বলিয়া দাও। আব্দুল করিম ডাকতে বলে, ভাই আপনি তো অনেকদিন হইল গ্রামে নাই, আপনি তো অনেকদিন হইল গ্রামে আসেন না, গ্রামের কোনো খোঁজ খবর রাখেন না। আমাদের গ্রামের কিছু মানুষ এরকম আছে কি নাই, গ্রামের কোনো ভালো কাজে অংশগ্রহণ করে না, গ্রামের কোনো খোঁজ খবর রাখে না, গরিব দুঃখীদের খোঁজ খবর রাখে না, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে না, শুধু শহরে ঘোরে, শুধু শহরে বাড়ি বানায়। গ্রামের মানুষ মইরা ফাঁস হয়ে যাক, তার কোনো ধার ধারে না, ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দা বলেন, আমার বাড়ি কোনটা? আব্দুল করিম বলে, তোমার বাড়িটা হইল একতলা বিশিষ্ট বাড়ি, যেই বাড়িটা ওইটা হইল তোমার বাড়ি। বলেন তাই নাকি? বলে হ্যাঁ। কয় তোমাদের বাড়ি দুই তালা আর আমার বাড়ি একতলা, কারণটা কি? আল্লাহর বান্দা ডাকতে বলে, এই গ্রামে হয়তো কোনো আল্লাহর ওলির প্রভাব পড়েছে, গ্রামে হয়তো কোনো আল্লাহর ওলি আছে, এই আল্লাহর ওলির কারণে আমাদের গ্রামের এত সুন্দর ব্যবস্থা। বাসার ভিতরে ডুইকা বিবিরে ডাকতে বলে, ঘটনা কি তুই একটু বল। বিবি ডাকতে বলে, স্বামী রে, আপনি যখন জঙ্গলের মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করলাম, আল্লাহকে ডাকতে বললাম, আল্লাহ আমার ঘরে খাদ্য নাই, খাদ্যের ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দার খাবারের ব্যবস্থা হয়ে গেল, কিন্তু শর্ত একটা, আমি পাবো একটা, পাশের বাড়ির লোক পাইবে দুইটা, তাই ঘর পাইছি দুইটা। স্বামী ডাক দে বলে, পাথর আমার কাছে দে, আমি একটু দোয়া করে নেব। স্বামী ডাক দিয়ে বলেন, ঠিক আছে তুমি দোয়া করো, কিন্তু এমন কোনো দোয়া করবা না যেই দোয়ার কারণে গ্রামের কোনো মানুষের ক্ষতি হয়। এবার ডাকতে বলেন, ঠিক আছে দে আমার কাছে আমার কাছে পাথরটা দে। এবার ওই পুরুষ যখন পাথর হাতে নিয়েছে, নেওয়ার পরে আল্লাহরে ডাকতে বলে, আল্লাহ, একশত বছর তোমার ইবাদত করিয়া কোনো জিনিস পাই নাই, আজকে তোমার কাছে একটা জিনিস চাই, শর্ত তোমার কাছে চাইবো একটা, আমি পাবো একটা, পাশের বাড়ির লোক পাইবে দুইটা। তোমার কাছে চাই, আমার যে দুইটা চোখ আছে এখান থেকে একটা চোখ তুমি কানা করিয়া দাও। বলুন তো পাশের বাড়ির লোক যে কয়টা চোখ কানা হইব? চোখ দিয়া বিল্ডিং দেখতে পারবো। পরের দিন দোয়া করে হাত ভেঙে দাও একটা, আশেপাশের লোকজনের হাত ভাঙবো কয়টা? দুইটা। বলছেন আরেকদিন দোয়া করে আল্লাহ আমার একটা ঠ্যাং ভেঙে দাও, ওদের ঠ্যাং ভাঙবো কয়টা? ফুটবল হয়ে গেছে। তাই বলতেছিলাম, যেই বান্দার জিহ্বা সুন্দর হবে, যেই বান্দার নফস সুন্দর হবে, তার দ্বারা সমাজ উপকার হবে, দেশের উপকার হবে, মুসলিম জাতির উপকার হবে। যার দিল অসুন্দর তার দ্বারা সমাজ ধ্বংস, জাতি ধ্বংস, পুরো সমাজের লোকগুলা অশান্তির মধ্যে ঘুমাবে। তাই আমাদের দিলকে সুন্দর করে এই পুরা সমাজের মধ্যে সন্তানদেরকে, মেয়েদেরকে, আত্মীয় স্বজনদেরকে, বাবা মাকে আরাম আয়েসে ঘুমানোর জন্য আমার নফস আর জিহ্বাকে আমি সুন্দর করে নেব ইনশা আল্লাহ। তাআলা আমাদের এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলেই পড়ি আমিন।